আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali, আমাদের রূপসা কার্পেট হাউস থেকে বলছি। আমরা এখানে নামাজের কার্পেটগুলো ওয়াশ করতেছি, আপনারা দেখতেছেন। তো এই ধরনের কার্পেটগুলো আমরা সবসময় ওয়াশ করে থাকি। অফিসিয়াল কার্পেট, বাসাবাড়ির কার্পেট, মাদ্রাসার কার্পেট, এই ধরনের কার্পেটগুলো আমরা সবসময় ওয়াশের কাজগুলো করে থাকি। তো আপনারা যারা কার্পেট ক্লিন করার চিন্তা ভাবনা করেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের শপে এসে আপনারা কার্পেটগুলো দিয়ে যেতে পারবেন, ডিজাইন করা কার্পেটগুলো। আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। রূপসা কার্পেট হাউসে এসে আপনাদের আপনাদের ইউজ করা ব্যবহৃত কার্পেটগুলো দিয়ে যেতে পারেন ক্লিনের জন্য। আমরা ওয়াশ করে আবার পুনরায় ডেলিভারি দিয়ে দেবো। আর অফিসে যারা অ্যাভেলেবেল কার্পেট ব্যবহার করেন, তো অফিসে রাখা অবস্থায় আমরা এগুলো ওয়াশ করে থাকি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিব। ক্লিন করার চার্জ কত করে, এক একটা এক এক কোয়ালিটির রেট রেট অনুযায়ী হয়। তো কার্পেটের ধরন অনুযায়ী রেট হবে আর কি। তো যারা ওয়াশ করাবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। নতুন পুরাতন কার্পেট আমরা ক্রয় বিক্রয় করি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কার্পেট ক্রয় বিক্রয় করতে পারবেন, পুরোনোগুলো বিক্রি করতে পারবেন এবং কি নতুন কার্পেট আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো যে কোনো ধরনের কার্পেট আমাদের কাছে পাওয়া যায়। অনেক সুন্দর করে আমরা যত্ন সহকারে কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম।